Bangladesh Premier League বিপিএলের শেষ দুই আসরে শক্তিশালী দল বানিয়েও ফাইনাল খেলা হয়নি রংপুর রাইডার্সের। দেশীয় কোচ সোহেল ইসলামের অধীনে ভালো শুরু হলেও শেষটা ভালো হয়নি। ২০১৭ বিপিএলের চ্যাম্পিয়ন ছিল এই রংপুর রাইডার্স। তাই ১১তম আসরকে সামনে রেখে নতুন পদক্ষেপ নিতে যাচ্ছে ফ্র্যাঞ্চাইজিটি। ২৭ ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া এই টুর্নামেন্টের জন্য বিদেশি কোচ খুঁজতে শুরু করেছে টিম ম্যানেজমেন্ট। এবার তাদের পরিকল্পনায় একজন বিদেশি কোচ চলছে তা নিয়ে আলোচনা। ১৪ই অক্টোবর প্লেয়ার্স ড্রাফটের আগে খেলোয়াড় ধরে রাখার ব্যাপারে রংপুর রাইডার্সের প্রথম পছন্দই দুই আসরের অধিনায়ক উইকেটকিপার ব্যাটার নুরুল হাসান সোহান। বিপিএলে এখন পর্যন্ত একবার ফাইনাল জিতেছে রংপুর রাইডার্স ২০১৭ সালে। সেবার বিদেশি কোচ ছিলেন টম মুডি। বিপিএলের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।